নমস্কার। গুরুত্বপূর্ণ 7 ধরনের ভিন্ন ভিন্ন পোস্টের নিয়োগের কথা দেখব আজকের এই ভিডিওটিতে। তো সরাসরি আমরা পোস্টের ডিটেলস দেখব এবং তারপরেতে বাকি নেসেসারি ডিটেলসগুলি কভার করব। 7 নম্বরেতে স্কিল্ড সাপোর্টিং স্টাফ নিয়োগের কথা জানিয়েছে। এটির জন্য একটি শূন্যপদ আনরিজার্ভ টাইপের এবং pay level first as per 7 CPC। Essential qualification হিসেবে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে বা আইটিআই পাস অর ইকুইভ্যালেন্ট থাকলেই আপনি আবেদন করতে পারছেন, কোনো রকম অভিজ্ঞতার কথা কিন্তু উল্লেখ নেই। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনটি দেখুন, তারপরে পরেই উল্লেখ রয়েছে, যেখানেতে এক্সপিরিয়েন্সের কথা উল্লেখ আছে, কিন্তু এটি ম্যান্ডেটারি না। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন আপনি মিট করলেই এই পোস্টটির জন্য আবেদন করতে পারছেন। আবেদনের পদ্ধতি প্রসঙ্গে আসবো, তার আগে 7 ধরনের যে ভিন্ন পোস্টে নিয়োগ হচ্ছে সেগুলির ডিটেলস একবার চটপট কভার করে নিই। তো দেখুন, 6 নম্বরেতে স্টেনোগ্রাফার গ্রেড 3 নিয়োগ হচ্ছে, যেটির জন্য একটি শূন্যপদ আনরিজার্ভ টাইপের, আর এটির ক্ষেত্রে pay level 4 as per 7 CPC। আমাদের West Bengal-তেই নিয়োগ হচ্ছে। সবকিছুই আমি বলে দেবো, ভিডিওটি কন্টিনিউ করুন। আচ্ছা, স্টেনোগ্রাফার এই পোস্টটির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে যে কোনো রেকগনাইজড বোর্ড আর ইউনিভার্সিটি থেকে। অবশ্যই এই স্টেনোগ্রাফার পোস্টের জন্য একটি প্রফেশনাল এফিসিয়েন্সি লাগবে এবং কত ওয়ার্ড পার মিনিট সে প্রসঙ্গে দেখুন এই সেকশনটিতে কথা বলা আছে, আপনি একবার ভিডিওটি পজ করে চেক করতে পারেন। তো চলে যাব আমরা আজকের বিজ্ঞপ্তির পরের পোস্টে, যেটি রয়েছে 5 নম্বরেতে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট ল্যাব টেকনিশিয়ান, একটি আনরিজার্ভ টাইপের শূন্যপদ, pay level 6th as per 7th CPC। Essential qualification কি লাগছে না, bachelor's degree in agriculture or other branch of science relevant to agriculture or equivalent. Desirable qualification তারপরে পরেই উল্লেখ আছে। নেক্সট 4 নম্বরেতে অ্যাসিস্ট্যান্ট নিয়োগের কথা জানিয়েছে, এটির ক্ষেত্রেও আনরিজার্ভ টাইপের একটি শূন্যপদ এবং pay level 6th as per 7th CPC। যোগ্যতা হিসাবে bachelor's degree from a recognised university লাগবে। 3 নম্বরতে subject matter specialist T6 fisheries, একটি শূন্যপদ আনরিজার্ভ টাইপের, pay level 10 as per 7 CPC। যোগ্যতা হিসাবে masters degree in the relevant field or equivalent লাগছে। 2 নম্বরতে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট হর্টিকালচার, একটি শূন্যপদ, pay level 10 as per 7 CPC। Essential qualification হিসাবে masters degree in the relevant field or equivalent লাগবে। নেক্সট পোস্ট যেটি রয়েছে 1 নম্বরেতে subject matter specialist home science, এটির ক্ষেত্রেও একটি শূন্যপদ এবং এটি ওবিসি টাইপের, pay level 10 as per 7 CPC। যোগ্যতা হিসাবে masters degree in the relevant field or equivalent. তো এই 7 ধরনের ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগের কথা জানিয়েছে, আর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে Visva Bharati ইউনিভার্সিটির পক্ষ থেকে। তো এই ধরনের পোস্টগুলিতে আপনি যদি যোগ্য হন কিভাবে আবেদন করবেন সে প্রসঙ্গে আসার আগে বয়সসীমাটি একবার দেখে নিন। দেখুন, পোস্ট সিরিয়াল নাম্বার 1 to 3 এটির ক্ষেত্রে maximum age limit 40 years. Serial number 4 থেকে 5 এর মধ্যে যে সমস্ত পোস্টের কথা উল্লেখ রয়েছে সেটির ক্ষেত্রে 35 বছর ম্যাক্সিমাম age limit এবং সিরিয়াল নাম্বার 6 এবং 7-এর জন্য 32 বছর ম্যাক্সিমাম age limit. তবে সরকারি নিয়ম অনুযায়ী আপনি বয়সসীমা ছাড় পাবেন। আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করার জন্য আবেদনপত্রের বয়ানটি আপনি পেয়ে যাচ্ছেন এই অফিসিয়াল বিজ্ঞপ্তির একটু নিচের দিকে। তো অনস্ক্রিনে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটিকে ফিল আপ করে নেসেসারি ডকুমেন্টসের সাথে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে এই দিয়ে দেওয়া নির্দিষ্ট ঠিকানাতে এবং 30 দিনের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লাই করে দিতে হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে 20/12/2023 তারিখে। তো 20/12/2023-এর রেসপেক্টে 30 দিন পর্যন্ত আপনি সময় পাচ্ছেন আবেদন করার জন্য অফলাইনেতে। আরও ডিটেলস আপনি একবার চেক করুন এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটিকে ডাউনলোড করে। এটি Visva Bharati র অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পাবেন অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়েও পাবেন। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই একবার চেক করুন এবং তারপরে আবেদন করে দিন।